এখন আমি ইসের এই সিরাজুল ইসলাম চৌধুরীর আরেকটা বই নিয়ে আলোচনা করব। বইটার নাম হলো জাতীয়তাবাদের উদ্বিগ্ন হৃদয়। তাহলে এই বইটা মানে সিরাজুল ইসলাম চৌধুরী জাতীয়তাবাদকে বোঝার চেষ্টা করেছেন এবং যেহেতু জার্মান দর্শন তিনি জানতেন না, তার বোঝাগুলাও ফ্র্যাগমেন্টারি ছিল, আংশিক ছিল, এবং আংশিক সত্য কিন্তু মিথ্যার থেকেও ভয়ঙ্কর। তো জার্মানরা যেমন বলতো যে, বিশেষ করে নিটশে, ফ্রেডরিক উইলিয়াম নিটশে বলতেন যে মানুষের এখন অবস্থা হয়েছে যে একজনের দেখা যাচ্ছে হাত হলে গিয়া পাঁচ হাত লম্বা, তো ওই হাত নিয়ে সে তো একটা বিপদে পড়ে যাবে। তো এইরকমই যে মানুষের জ্ঞান হয়ে গেছে কোনো একটা বিষয় লিমিটেড, সামগ্রিক দিকগুলো সে দেখতে পায় না। যেমন এই বইটার প্রথম অধ্যায়গুলো আছে হলো গিয়া সাহিত্য উদ্বিগ্নতা নিয়ে আলোচনা করেছেন, দ্বিতীয় অধ্যায় আলোচনা করেছেন ইসের কথা, উদারনীতি নিয়ে। হ্যাঁ, এইভাবে পঞ্চম অধ্যায়ে তিনি পুরুষবাদের বিরুদ্ধে আলোচনা করেছেন। তো এরকম বেশ কয়েকটা অধ্যায় আছে বইটাতে, কিন্তু বইটা আসলে ডিবেটেবল, বিতর্কের ইয়ে আছে, কারণ তার তো জার্মান দর্শন পড়া নাই। যেমন Bertrand Russell, Bertrand Russell history of western philosophy, কেন ইস্টার্ন ফিলোসফি এর মধ্যে অ্যাড করা যায় না? হিস্ট্রি অফ ফিলোসফি বানান, যেটা হেগেল করেছিল, হিস্ট্রি অফ ফিলোসফি। তো হিস্ট্রি অফ ওয়েস্টার্ন ফিলোসফি নামের মধ্যে তো শয়তানি আছে। তো এইরকম যে অনেক বড় বড় জ্ঞানী লোকও পার্শিয়াল জ্ঞান প্রচার করেছেন আর তাদের দ্বারা মোটিভেটেড হয়েছেন। যেমন তিনি বার্ট্রান্ড রাসেল, তারপরে এই নাম কি বলে কাজী মোতাহার হোসেন, কাজী আব্দুল ওয়াদুদ, তারপরে বুদ্ধদেব বসু। হ্যাঁ, এই বুদ্ধদেব বসুর তিনি প্রচণ্ড প্রশংসা করেছেন, কিন্তু আমরা এর আগে আলোচনা করে দেখাইছি যে বুদ্ধদেব বসু একজন মিডিওকার ছিলেন, তার জ্ঞানের অনেক স্বল্পতা ছিল, তিনি জার্মান দর্শন জানতেন না। অ্যাজ এ রেজাল্ট, যেমন এই প্রমোদ চৌধুরী আর আগের জেনারেশন, কিন্তু আগের জেনারেশনের বাঙালি কিন্তু জার্মান দর্শন জানতো, কিন্তু জার্মান দর্শন প্রচার করে না। কিন্তু পরের জেনারেশন যেটা, এই বিষ্ণু দে, এই অমিয় চক্রবর্তী জানতেন, অমিয় চক্রবর্তী কিন্তু এই আগের জেনারেশনে পড়ে যাবেন। আগে মানে যদিও তিনি সময়কালে পরে, অমিয় চক্রবর্তীর লেখাগুলো একজন স্ট্যান্ডার্ড, কারণ তিনি জার্মান দর্শন জানতেন। বালখিল্যতা তার মধ্যে, ছেলে মানুষই শিশুসুলভ জিনিসগুলা অমিয় চক্রবর্তীর মধ্যে কম, কিন্তু এই বাকিগুলো যেগুলো সুধীন সুধীন্দ্রনাথ দত্ত, শক্তি চট্টোপাধ্যায়, তারপরে এই বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, এদের লেখাগুলো বালখিল্যতায় পূর্ণ, নিহিলিজমে পূর্ণ। এগুলো জাতীয়তাবাদকে ঘৃণা করেছে, এরা ধর্মকে ঘৃণা করেছে। মানে ইউরোপের যে প্রবলেমগুলো, সব প্রবলেমগুলোই কিন্তু নিয়ে এসছে এই এই পরবর্তী জেনারেশন কবি, বিশেষ করে বুদ্ধদেব বসু। তো বুদ্ধদেব বসুর খুব তিনি প্রশংসা করেছেন, প্রশংসা করারই কথা, কারণ তিনি তো জার্মান দর্শন জানেন না, আর বুদ্ধদেব বসুও জানতেন না, তাহলে তিনি কি করে এই এই না প্রশংসা করে থাকতে পারে? হ্যাঁ, তো এই এক মূর্খ আরেক মূর্খ প্রশংসা করে না, এরকম এক বুড়ি আরেক বুড়িকে বলে নানি শাশুড়ি, এরকম অবস্থা। তো এই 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 যে নাম কি বলে বইটার নাম হইল গিয়া এক মূর্খ আরেক মূর্খকে প্রশংসা করছে। তো এই বুদ্ধদেব বসু বলি আর কাজী আব্দুল ওয়াদুদ বলি, they are very much confused. বিশেষ করে কাজী আব্দুল ওয়াদুদ তিনি একসাথে আল্লাহ রাসুলেরও প্রশংসা করছেন, আবার রাজা রামমোহন রায়েরও প্রশংসা করছেন, আবার মানে বই লিখতেছেন রীতিমতো, রাজা রামমোহন রায়ের উপরে বই লিখতেছেন, আল্লাহ রাসুলের উপরে এরকম মোটা ঢাউস কিতাব লিখতেছেন প্রায় সাত আটশো পেজের, আবার ইসের ইয়ে রবীন্দ্রনাথের উপরে বই লিখতেছেন। তো এই যে যে এই মানে তিনি দেখা যাচ্ছে যে রাজা রামমোহন রায়, রবীন্দ্রনাথ, তারপরে এই আল্লাহ রাসুলের পরে তার এই এইগুলো, তার মানে কি সে রীতিমতো কনফিউজড কে এই এই কাজী আব্দুল ওয়াদুদ এবং এই ইকবাল ঠিক না রবীন্দ্রনাথ ঠিক, কারণ ওই যুগটা ছিল ইকবালের যুগ। ইকবালের প্রভাবেই কিন্তু ভারত পাকিস্তান ভাগ হয়েছিল। সে পাকিস্তান প্রস্তাবের সমালোচনা রবীন্দ্রনাথও করতে পারেননি, কাজী আব্দুল ওয়াদুদ করতে পারেনি, কাজী মোতাহার হোসেনও করতে পারেনি, কিন্তু তাদের মাথার মধ্যে টিকটিক করতো যে ইকবাল কি বলতে চাচ্ছেন। কিন্তু পরবর্তী জেনারেশনে দেখা গেল যে ওই ইকবাল নিয়ে কোনো আলোচনাই নাই। মানে স্বাভাবিকভাবেই যে এই যখন একটা জিনিস অ্যাচিভ হয়ে যায় তখন ওই জিনিসটার প্রতি আর মানুষের সেভাবে মোহ থাকে না, কিন্তু যদি না সেই জিনিসটা সেই জিনিসটা আবহাওয়া হয়ে উঠতে পারে। এটা কিন্তু উত্তর ভারত, দক্ষিণ ভারত, পাকিস্তানের ইকবালের ইকবালের আবহাওয়ার অংশ হয়ে গিয়েছিল। কিন্তু বাংলাদেশ অঞ্চলে রবীন্দ্রনাথ আবহাওয়ার অংশ, শরৎ আবহাওয়ার অংশ, প্রমথ চৌধুরী আবহাওয়ার অংশ, ঠিক আছে, নজরুল ইসলাম আবহাওয়ার অংশ, কিন্তু এই ইকবাল ছিল এখানকার একটা পলিটিক্যাল মুভমেন্টের হাতিয়ার। বর্ণবাদী জমিদার থেকে মুক্তি পাওয়ার জন্য এদিককার মুসলমানরা পাকিস্তানকে সমর্থন করেছে, কিন্তু এখানকার আবহাওয়ার ইচ্ছা হতে পারে নাই। কারণটাও খুব স্বাভাবিক, কারণ ওই ইকবালের যে বেসিকটা ছিল সে বেসিকটা ছিল পার্সিয়ান কালচার এবং এই ইসের কালচার, এই জার্মান কালচার। কিন্তু জার্মান কালচার আর বাংলাদেশে বলি, বাংলায় বলি, ঢাকায় কলকাতায় বলি, এখানে কিন্তু হিন্দুরা সবচেয়ে টপ ছিল। হিন্দু হিন্দুরা সতর্কভাবে যারাই জার্মান দর্শন পড়েছে তারা জার্মান দর্শন এখানে আনে নাই। রবীন্দ্রনাথ পড়েছে, প্রমথ চৌধুরী পড়েছে, বঙ্কিম পড়েছে, তারপরে শরৎ পড়েছে, এই চারজনই কিন্তু জার্মান দর্শন পড়েছিলেন, কিন্তু জার্মান দর্শন এখানে বাংলাদেশে আনেন নাই। তাহলে এখানে ওই যে জাতীয়তাবাদ জিনিসটা, যেমন জিনিসটাকে ঘৃণা করা হয় এবং দেখা যাচ্ছে জাতীয়তাবাদ ঘৃণা করতে যে তিনি কালচারকেও ঘৃণা করতে বসছেন। দ্বিতীয় অধ্যায়ে তিনি বইটাতে তিনি বলতেছেন যে ম্যাথিউ আর্নল্ড থেকে তিনি উদ্ধৃতি দিচ্ছেন। তো ম্যাথিউ আর্নল্ডের মানে কালচারাল হেডকোয়ার্টার কোথায়? এটা তো জার্মানি, কিন্তু জার্মান দর্শন তারা পড়া নাই। তার কাজে ওই বইটা পড়ে তিনি কিছুই বোঝেন নাই। সিরাজুল ইসলাম চৌধুরী এটা নিয়ে একটু আলোচনা করি যে এখানে তিনি উদ্ধৃতি দিচ্ছেন যে তিনি তিনটা ক্লাসের কথা বলতেছেন। একটা ক্লাস হলো গিয়া একটা ক্লাস হলো গিয়া পপুলেস, নিচের ক্লাস হলো পপুলেস। এটা কিন্তু ই বর্ণনা করছেন, নাম কি বলে, সিরাজুল ইসলাম চৌধুরী, তার ওই বইটা জাতীয়তাবাদের উদ্বিগ্ন হৃদয়। তো জাতীয়তাবাদের উদ্বিগ্ন হৃদয় কিন্তু তিনি বলতেছেন তিনটা ইয়া আছে, ধাপ আছে। একটা ধাপ হলো গিয়া এই মানে ইসের এই এবং ওই যে নাম কি বলে এই তিনি বেশ কাজী আব্দুল হক নামে একজন সেই সম্পাদকের কথা ওখানে আছে বইটাতে। তো আব্দুল হকের খুব প্রশংসা করছেন। তিনি পাকিস্তান অবজারভারের সম্পাদক ছিলেন, সাংবাদিক ছিলেন, সম্পাদক হয়েছিলেন। তো এই যে এই পাকিস্তান অবজারভার, এই পাকিস্তান অবজারভার পরে বাংলাদেশ অবজারভার নামে আসে এবং তারপরে সেটা বাংলাদেশ অবজারভার হয়েছে। তো বাংলাদেশ নামটা কেন যোগ হলো? তিনি জাতীয়তাবাদকে এতই ঘৃণা করতেন এবং এই এই ঘৃণাটা কিন্তু রবীন্দ্রনাথ থেকে এসেছে। আমি আগেই বলেছি রবীন্দ্রনাথ কিন্তু অনেকটা নিহিলিস্টিক ওয়েস্টার্ন যে ফিলোসফি সেটা বাংলাদেশে আসতেন, কিন্তু বাংলাদেশের তো ওই নিহিলিস্টিক ফিলোসফি চলে না, বুঝে মানুষের দরকারও পড়ে না, কারণ বাংলাদেশের যে হার্টটা এটা অত্যন্ত মজবুত এবং ওয়েস্টার্ন যে ব্রেইন আনতে যায় বাংলাদেশের হার্টের যেন ক্ষতি না হয় এটা আমাদের খেয়াল রাখতে হবে। যেমন জার্মানরা বলে যে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ হৃদয় হলো গিয়া মুসলমানের হার্ট, আর পৃথিবীর সবচেয়ে চমৎকার ব্রেন হলো ব্রিটিশের ব্রেন। আর জার্মানরা ক্লেম করে দুটাই তারা আত্মস্থ করতে পেরেছে। তো কাজেই এই জিনিসগুলো তো তিনি বোঝেন না, তাহলে তিনি কী করে বুঝবেন যে মুসলমানের পার্সোনালিটি কী, ওয়েস্টার্ন টেকনোলজি কী? তো ওইখানে তিনি বলতেছেন যে এই বইটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা পড়ে ফেলতে পারেন, সবাই পড়ে ফেলা উচিত বইটা। বলছে না কালচার অ্যান্ড অ্যানার্কি, এই বইটা আমিও পড়েছি। তো ওই বইটা সম্পর্কে তিনি বলতেছেন যে তিনটা ধাপ আছে, একটা হলো গিয়া পপুলেস, আরেকটা ধাপ হলো গিয়া ফিলিস্তিন, আর একটা ধাপ হলো গিয়া বারবারিক। তাহলে এই তাহলে পপুলেসটা কারা? যারা হলো গিয়া সাধারণ মানুষ, নিম্ন শ্রেণীর লোকদেরকে তিনি বলতেছেন পপুলিস্ট, আর মাঝারিদের বলতেছেন ফিলিস্তিন, এবং উপরের স্তরের লোকদেরকে তিনি বলতেছেন বারবারিক। তো আসল কথাটা হলো এই গোটা ব্যবস্থাটাই একটা ব্যঙ্গ, কার সাধারণ মানুষ যারা কালচার হয়ে উঠতে পারতেছে না। তো এইটি কালচার হয়ে ওঠার স্কোপটা কোথায়? কালচার স্কোপ হয়ে ওঠার স্কোপটা হলো যে প্রতিটা মানুষ যেমন এই কালচারের, মানে এটা তো জার্মান থেকে আসা কুলটার, জার্মান কুলটার। যেমন একটা বাংলা গান আছে যে মানব জীবন রইল পতিত আবাদ করলে ফলতে শোনা, মানে কি এই এখানে আবাদ করা মানে চরিত্র গঠন এবং ক্যারিয়ার গঠন। তাহলে চরিত্র গঠন, character build up, career build up, এটা কি আমরা বলতেছি কালচার, মানে কাল্টিভেশন করা। তো ওখান থেকেই আসছে কালচার বা কুলটার। কিন্তু আরেকটা নাম আছে এটা, এটা বিল্ডাং। জার্মানরা বলে যে একটা জিনিস গড়ে তোলা। তো এই এই গড়ে তোলাটা কীভাবে হবে, এটা কিন্তু বললামই, এটা কিন্তু কান্টের এক ধরনের ক্যারিকেচার করেছেন। এর যেমন আপনি যদি ওই ম্যাথিউ আর্নল্ডের আরও কবিতাগুলো পড়েন, যেমন মেমোরিয়াল ভার্সেস, বা ওখানে কিন্তু তিনি বারবার বলতেছেন যে এই নাম কি বলে, গেটেকে একজন সিয়ার হিসেবে বলতেছেন, এবং তিনি বারবার বলতেছেন যে তিনি physician of the iron age, মানে এই লৌহ যুগের চিকিৎসককে সেটা হলো গেটে। এবং গেটে তিনি মানব জাতির নাফস ধরে বলতেছেন যে you else here here. তাহলে এই জায়গাটা কি কি বলতেছে, তুমি এখানে এখানে অসুস্থ, তাহলে কি করতে হবে যে কিন্তু স্টিল মানব জাতির বিশ্বাস আছে, টেক রিফিউজ দেয়ার। তাহলে এই যে এই গেটে যে মানব জাতির সুস্থতার সুস্থতার যে নিদান দিচ্ছেন, এটা কোথায়? এটা গেটে বলতেছেন।